হেরস, লোভ লালসা, লোভ লালসা অন্তর থেকে দূর করতে হবে। মুখে বলা বড় সহজ, কিন্তু কার্যকারিতা বড়ই কঠিন। আজকে সমাজের মধ্যে প্রত্যেকটা মানুষ, আপনি আলেম বলেন, বে আলেম বলেন, সাধারণ বলেন, প্রত্যেকটা মানুষ আজকে লোভী হয়ে গেছে। কেউ অর্থের লোভী, কেউ স্বার্থের লোভী, কেউ বা ক্ষমতার লোভী। কি বলেন, আছে কিনা? আজকে দেখা যায় অর্থের লোভ করে, স্বার্থের লোভ করে, ক্ষমতার লোভ করে ভাই ভাইকে খুন করতেছে, আত্মীয়তার সম্পর্ক বর্জন করতেছে, এমনকি মুসলমান মুসলমান বিরুদ্ধে তরবারি ধরতেছে, মুসলমান মুসলমানের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। এজন্য এই লোভ, আপনি ক্ষমতার লোভ বলেন, স্বার্থের লোভ বলেন, অর্থের লোভ বলেন, সকল প্রকার লোভ অন্তর থেকে দূর করতে হবে। আজকে অনেক বিষয় স্পষ্ট বলা যাচ্ছে না, কারণ সবাই মুখে বলে মুসলমান, কিন্তু অন্তরে মুসলমান না। মুখে সবাই মুসলমান দাবি করে, প্রকৃতপক্ষে অন্তরে মুসলমান হতে পারে নাই। কারণ একজন মুসলমান যখন হক কথা বলে, তখন সেই মুসলমানের বিরুদ্ধে যখন আবার তরবারি ধরে, তখন উনি মুসলমান কিভাবে হলো? আপনি অন্যায় করতেছেন, আপনার অন্যায়ের বিপক্ষে কথা বললে আপনি তাকে অ্যাকশন নেন, তাহলে আপনি কেমন মুসলমান? এর মানে আপনি মুখে মুসলমান, মুখে মুসলমান দাবি করতেছেন, কিন্তু অন্তর থেকে মুসলমান হতে পারেন নাই।